সবাই খুব ভালোবাসতো, আর ও এলাকায় কারোর সাথে কোনোদিন কোনো রকম শত্রুতামূলক বা হিংসা কোনো কিছু করে নাই। সবাইকেই দেখলে পর ভালো আছেন বা সবার সাথেই একটা অন্যরকম সম্পর্ক ছিল। দীর্ঘ আট মাস পরেও বাড়িতে আসছে, আর রোজার এক সপ্তাহ, ঈদের এক সপ্তাহ পরেও বাড়ি থেকে গেছে। আর কি কারণে যে ওরা এরকম হত্যা করলো বা কি আমরা কিছুই জানি না। আমরা চাই যে সরকার এর বিচার করুক, এর ইনভেস্টিগেশন করে যথার্থ বিচার করুক, নাইলে যে আমার ভাইয়ের আত্মাও শান্তি পাবে না। আর কি আমার ভাইয়ের স্ত্রী এবং তার শালিকা আছে, কিন্তু এই সমস্ত সম্পূর্ণই ভুল, কারণ আমরা জানি যে আমার ভাই এখন পর্যন্ত বিয়েই করে নাই, তাহলে তার স্ত্রী এবং শালিকা আসবে কিভাবে?
আমার ভাগ্নেরে যারা এভাবে হত্যা করেছে আমরা তার বিচার চাই।
আমি কি নিয়ে থাকবো? আমি কারে নিয়ে থাকবো? আমি কি করবো? তোরা আমার একটু বিষে দিতে, আমার বিষে দিতে, তাহলে আমি বাইরে যাবো।
আট সালে পাস করছে এই পিএসইউ সোহরাওয়ার্দী কলেজ থেকে। আট সালে ওই সে ভর্তি হয়েছে ঢাকা ভার্সিটিতে ফিলোসফি নিয়ে। এই তেরো সালে পাস করছে, তেরো সালের জুন মাসে। এই পাশ করার পরও ছাত্ররা ওই করছে যে আপনি থাকবেন আমার এই সেই। তারপর যখন কি একটা চাকরি পেয়েছে কোম্পানিতে, তখন সার্টিফিকেট আছে, তখন ওইখান দিয়ে আসিয়া বাসা ভাড়া করে সেইখানে থাকে। এই বছরে দুইবার আসতো বাড়ি, আসতে এক সপ্তাহ দশ দিন থাকতো, চলে যেত। এই তেরো দিন আগে গেছে।